ছেলেকে সিঙারা বানানোর খুশিতে আমাকে বেস্ট ফ্রেন্ড বানিয়ে ফেলেছে। আমার ছোট ছেলে আইমান, সে বলে যে মা আমি তোমার বেস্ট ফ্রেন্ড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে ওদের জন্য সিঙারা বানিয়েছিলাম, তো সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো খেতে খুবই ভালো হয়েছিল। তো আমি কিভাবে বানালাম, তো প্রথমে আমি দুই কাপ আটা দিয়েছিলাম, বাসায় আটা ছিল তো আমি আটা দিয়ে এটা বানিয়েছি। আর এক চামচ চিনি আর আধা চামচ লবণ দিয়েছিলাম। তারপরে আমি তেল দিয়েছি, সয়াবিন তেল, এবং একটু জিরা, কালো জিরা ঘরে ছিল তো সেগুলো ভালো ছিল না, আমি আর ওটা দেইনি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি আগে ওই তেল শুকনো অবস্থায় একটু ভালো মতো মেখে নিতে হবে, তারপরে পানিটা দিতে হবে। আর এটা খুব ভালো মতো মেখে ডোটা এভাবে তৈরি করে আমি কিছুক্ষণ রেখে দেবো রেস্টে, তাহলে সিঙ্গারাটা একটু মুচমুচে হয়, খেতেও ভালো লাগে, আর তেলের পরিমাণটাও ঠিক থাকে। তো আমি এই যে আলু কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ আর কিছু বাদাম ছিল ঘরে, তো আমি বাদাম একটু হালকা তেলে ভেজে নিয়েছি। তো বাদামগুলো যখন ফেটে ফেটে আসবে তখন উঠিয়ে ফেলেছি। আর এখন পেঁয়াজ কাঁচামরিচ ভেজে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি আর মরিচ সামান্য, যেহেতু আইমান একদমই ঝাল খেতে পারে না সেজন্য আরও খেতে চেয়েছিল, আর আমি এতেও একটু আস্ত জিরে দিয়ে দিয়েছি। আর এখন ওটা কষিয়ে একটু পানি দিয়ে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলু ভর্তা করেও বানানো যেত, তবে এভাবে খেতে বেশি ভালো লাগে। তো আমি এদিকে আবার রুটি বেলে নিয়েছি যে আমি বানাবো। তো রুটি বেলে আমি একা একটা এভাবে কোনা কোনা করে কেটেছি, এভাবে আর কি ভালো হয়। তো এই যে মাখা আলুটা সিদ্ধ হয়ে গেছে, একটু ভাঙা ভাঙা করে নিয়েছি আর সাথে বাদামগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর দুই কোনা আমি ভাঁজ করে আর আর এক কোনা এটার সাথে মিশিয়ে আমি এভাবে সিঙ্গারাটা বানিয়েছি। আমি কখনো এটা বানাইনি, এই প্রথম। তো ওরা বললো যে ভালোই হয়েছে। এই যে কোনাটা ঠিক মতন হয়েছে আর কি, এভাবে একটু সুবিধা হয় আমার কাছে বানাতে। তো এই যে আমার আর বাকিগুলো আমি এভাবে আস্তে আস্তে করে নিচ্ছি, একটু সময় লাগছে যেহেতু নতুন আমরা এগুলো বানাচ্ছি। তো আর খেতেও খুব ভালো হয়েছিল। এই যে আমার আমার একটা রুটিতে প্রায় নয়টার মতো হয়েছে। তো এখন আমি এগুলো ভেজে নিচ্ছি, ডুবো তেলেই ভেজে নিচ্ছি। আর তেল মোটামুটি গরম ছিল তখনই আমি এগুলো দিয়ে দিয়েছি। এখন দুপাশ ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আসলে ছেলেদের আবদারই আর কি বানানো, আর যেহেতু ভিডিও তৈরি করতে হবে তো সব মিলিয়ে আর কি এই বানানো। তো এখন লাল লাল হলে আমি এখন এটা উঠিয়ে নেব। আর
তুই আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর আপনারা বাসায় এভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।